এই পুরো এই যে দেখেন, এই যে এটা এটা পুডিংয়ের মতো কিন্তু কাপে, কিন্তু অনেকটা পুডিংয়ের মতো একদম নরম সফট একটা কেক, অনেক সফট। আমাদের এই স্টলে এখন পর্যন্ত সব থেকে বেশি সেল হওয়া কেক, সব থেকে বেশি সেল হওয়া কেক হচ্ছে গিয়ে এই যে বাটারস্কচ। এই একটা কেক আজকে আমার পুরো ভাগ্য বদলে দিচ্ছে ভাইয়া। শুধুমাত্র যে আমার ভাগ্য তা না, আজকে বাংলাদেশে আনাচে কানাচে 64 জেলায় আপনার উদ্যোক্তা আর উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, পুরুষ উদ্যোক্তা, জামাই উদ্যোক্তা, বউ উদ্যোক্তা, হাজার হাজার উদ্যোক্তা এই শুধুমাত্র এই একটা কেকের জন্য ভাইয়া। টোটালি আমাদের সিক্রেট একটা রেসিপি। এটা হচ্ছে কি ক্যারামেল ছাড়া বাটারস্কচ। বাটারস্কচটা মূলত ক্যারামেল দিয়ে হয়, কিন্তু ক্যারামেলের যতগুলো উপকরণ আছে সবগুলো কিন্তু এটার মধ্যে আছে। আপনি যখন একটা অরিজিনাল যে বাটারস্কচ, অথেন্টিক যে বাটারস্কচ, এই বাটারস্কচের টেস্ট কিন্তু এখানে পাবেন, 100% পাবেন। এই যে আমি যদি একটা কাটি দেখেন যে কতটা সফট এই কেকটা, জাস্ট বাচ্চাদের জন্য আমার এখানে সব থেকে বেস্ট কেক হচ্ছে এটা বাচ্চাদের জন্য। এটা হচ্ছে কি কষ্ট করে মুখে দিয়ে চাবাইতে হবে না, জাস্ট পুডিং যেরকম আপনার মুখে দিয়ে হচ্ছে গিয়ে যা জিভা দিয়ে একটা চাপ দিলে হচ্ছে কি আপনার ময়েস্ট গলে যায়, এটাও সেম। আমি যদি একটু দেখাই, এই যে এই পুরো এই যে দেখেন, এই যে এটা এটা পুডিংয়ের মতো কিন্তু কাপে, কিন্তু অনেকটা পুডিংয়ের মতো একদম নরম সফট একটা কেক, অনেক সফট। এই একটা কেক আলহামদুলিল্লাহ আছে 64 জেলার মানুষের কাছে ভাই আমাকে পরিচয় করায় এই কেক বাটারস্কচ, যার জন্য হচ্ছে কি আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত, নিয়ামত, আল্লাহ নিয়ামত ভরে দিছে ভাইয়া এটার মধ্যে এই বাটারস্কচ।